মিষ্টির শাড়িতে আগুন লেগে যায়, কিন্তু মিষ্টি বলে নিজের ব্রতের জন্য আমার প্রাণ চলে গেলেও পরিক্রমা শেষ না করে আমি থামবো না। মিষ্টি আগুনের লেনিয়ান শিখা নিয়েই অর্জুনের মঙ্গলের জন্য গাছের চারপাশে ঘুরতে থাকে। ঠিক সেই মুহূর্তে হিরোর মতো অর্জুন ছুটে আসে আর জলের কলস ভেঙে মিষ্টির শাড়ির আগুন নেভায়। অর্জুন জানতো তার মিষ্টি এখানেই আছে, তাই সে দৌড়ে এসে ঘুমটাটা সরিয়ে দেয় আর চিৎকার করে ডাকে। সো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে এলাম সিঁদুর মূল্য ধারাবাহিকে একশো ছিয়ানব্বইতম পর্বে সুন্দর একটি এক্সপ্লেনেশন। তো মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ নিজের বোন মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সিঁদুর মূল্য ধারাবাহিকের আজকের একশো ছিয়ানব্বইতম পর্বে আপনারা দেখবেন প্রিয়া টিনাকে মানে মিষ্টিকে পরীক্ষা করার জন্য এক নতুন চাল চালে। সে সবার সামনে টিনাকে লুচি তরকারি অফার করে, এটা দেখার জন্য যে টিনা উপবাস রেখেছে কিনা। প্রিয়া যখন টিনাকে বারবার জোর করে খাওয়াতে যায়, টিনা রেগে গিয়ে থালা ফেলে দেয়। তুই ধরা পড়ে গেছিস মিশ্রি, তোর খাবার নিয়ে এত সমস্যা কেন? তুই মানুষের কি খাবারেরও সম্মান করিস না? How sad. তখন টিনা বলে, আমার খাবার নিয়ে নয়, আমার এই খাবারের সমস্যা, আমি এই তেল চুপচুপে খাবার খাই না, কারণ আমি ইউএসএ বড় হয়েছি। আমি আর তুমি অতটা আলাদা, আমাদের খাবারও ততটাই আলাদা। তখন চাকর বলে, টিনা ম্যাম আপনার প্যানকেক। তখন টিনা বলে, আমি আমার রুমে গিয়ে নাস্তা করতে যাচ্ছি। ও হ্যাঁ, যদি আমাকে দ্বিতীয়বার বিরক্ত করার চেষ্টা করো তবে নিজের সুটকেস নিয়ে সাথেই থেকো, কারণ নিজের বাড়ি থেকে তোমাকে বের করতে দুই সেকেন্ডও লাগবে না। Got it. প্রিয়ার প্ল্যান এখানেই ফ্লপ হয়ে যায় আর দাদি উল্টা প্রিয়াকে ধমক দেয়। এর পরের সিনে আমরা দেখতে পাই মিষ্টি তো সবার সামনে মন্দিরে যেতে পারবে না, তাই মিষ্টি তার রুম থেকে জানালার মধ্যে শাড়ি বেঁধে সেখান দিয়ে নেমে যায়। মিষ্টি জানে তার প্রাণ সংশয় হতে পারে, তবুও সে জানলার গ্রিলে শাড়ি বেঁধে রিস্ক নিয়ে নিচে নেমে আসে। তার একটাই কথা, আমার সত্যিটা আপনি জানেন না অর্জুন, কিন্তু আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবেসেছি, তাই আজ সাবিত্রী ব্রত আমিই রাখবো। তারপর মিষ্টি ঘোমটার আড়ালে মন্দিরে পৌঁছায়। অন্যদিকে অর্জুনের মন কিছুতেই মানতেছে না যে এই মেয়েটি মিষ্টি নয়। তারপর অর্জুন টিনার দরজায় গিয়ে ধাক্কা দেয়, কথা বলতে চায়, কিন্তু টিনা দরজা খুলছেই না, কারণ টিনা ঘরের ভিতরে নেই, সে তো জানলা দিয়ে শাড়ি বেঁধে পালিয়ে গেছে মন্দিরে পুজো দিতে। অর্জুন যখন দরজা ভাঙে তখন সে দেখে ঘর পাখা। ব্যাস, অর্জুনের সন্দেহ বিশ্বাসে পরিণত হয়। সে ছুটে যায় মন্দিরের দিকে। এরপর মন্দিরে আসল বিপদ আসে। যখন মিষ্টি পরিক্রমা করে তখন প্রদীপের আগুন মিষ্টির আঁচলে লেগে যায়। মিষ্টির শাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছে, সবাই চিৎকার করছে আর দাদি ভয় পেয়ে ঈশ্বরের নাম জপছে। কিন্তু মিষ্টি সে থামছে না। সে মনে মনে প্রতিজ্ঞা করেছে, এখনো আমার নয়টা পাক বাকি আছে, নিজের ব্রতের জন্য আমার প্রাণ চলে গেলেও পরিক্রমা শেষ না করে আমি থামবো না। সে আগুনের লেলিহান শিখা নিয়েই অর্জুনের মঙ্গলের জন্য গাছের চারপাশে ঘুরতে থাকে। ঠিক সেই মুহূর্তে হিরোর মতো এন্ট্রি নেয় অর্জুন। অর্জুন এসে জলের কলসি ভেঙে আগুন নেভায়। অর্জুন জানতো তার মিষ্টি এখানেই আছে। সে দৌড়ে এসে ঘোমটা সরিয়ে দেখে আর চিৎকার করে ডেকে ওঠে। সো বন্ধুরা, ঘোমটা তুলে কি অর্জুন দেখতে পারবে মিষ্টিকে, নাকি অন্য কাউকে দেখতে পারবে? অর্জুন যদি মিষ্টিকেই দেখে ফেলে তাহলে তোমার থেকে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী এপিসোড সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।